আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে একদম বিয়ে বাড়ির স্বাদে chicken roast তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিই পুরো ভিডিওটি। এই জন্য আমি দুটো মুরগি নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি রেগুলার সয়াবিন তেল। এরপর আমি যে মুরগি দুটা নিয়েছিলাম ওই দুটাকে ধুয়ে পরিষ্কার করে এরপর আমি হালকা একটু জর্দা রং দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এখন আমি চিকেনগুলোকে ভেজে নেব। ভেজে তারপর আমি যে এমন অবস্থাতে আমি নামিয়ে নেব। খুব বেশি একটা ভাজা যাবে না, তাহলে চিকেনের যে জুসিনেসটা সেটা থাকবে না। আমি হালকা একটু ভেজে নিয়েছি। এরপর আমি একইভাবে সব চিকেনগুলো ভেজে নেব। আপনারা যদি এই রেসিপিটা ফলো করে চিকেন রান্না করেন তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। যে কাউকেই খান সবাই কিন্তু আপনার রোস্টের ফ্যান হয়ে যাবে। এটা একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমার এই রোস্ট যে খেয়েছে কখনোই খারাপ বলেনি, সবাই খুবই প্রশংসা করেছে সব সময়। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি চিকেনগুলো উঠিয়ে। তারপর আমি সব মশলাগুলো তেলের মধ্যে দিয়ে তারপর আমি মাখিয়ে নিব। এতে করে রান্নাটা অনেক সহজ হয়। আমি এখানে দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিচ্ছি টক দই। আমি এখানে তিন চামচ টক দই দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আমি এখানে কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ। এরপর আমি দিয়ে দিব আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচ পরিমাণ। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া। এরপর আমি দিয়ে দিব এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, এটা তো একদম দিতেই হবে। এরপর আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়া। এরপর দিয়ে দিব ঝালের জন্য হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখন আমি সব মশলাগুলোকে একসঙ্গে মাখিয়ে নিব, এতে করে রান্নাটাও সহজ হবে আর অনেক তাড়াতাড়ি হবে। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে আমি চিকেনটাকে একটু কষিয়ে নেব। এরপর যে বাকি যে মশলাগুলো আছে আমি একটা একটা করে অ্যাড করে দিব। খুবই সহজ রান্নাটা, খুব বেশি মশলার প্রয়োজন নেই। আপনার হাতের কাছে থাকা মশলা দিয়ে কিন্তু খুবই মজার chicken roast বানাতে পারেন। আমি এখানে ঝালের জন্য কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি আবার একটু কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস দিলে একদম বিয়ে বাড়ির মতো যেই টেস্ট সেটা কিন্তু আসবে। বিয়ে বাড়ির চিকেনে কিন্তু টমেটো সস, তারপর সয়া সস এগুলো কিন্তু দেয়, আপনারা অবশ্যই দিবেন। এরপর আমি যে কাজটা করব, আমি এখানে একদম এক লিটার পরিমাণ লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধটাও দিতে পারেন। আমি এখানে গরুর দুধটা দিয়ে দিয়েছি, আগে থেকে জাল করে রাখা ছিল। এখন এই দুধের মধ্যেই কিন্তু চিকেনটা একদম খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি শাহি একটা ফ্লেভার আনার জন্য আমি এখানে এক চামচ পরিমাণ কেওড়া জল আর এক চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিয়েছি। এরপর আমি আগে থেকে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, ওই বেরেস্তাটা দিয়ে দিব। আর আমি এখানে কিছু কিশমিশ দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তাটা একদম হাত দিয়ে ভেঙে তারপর আমি দিয়ে দিচ্ছি। আমাদের রোস্টটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কালারটাও কত সুন্দর হয়েছে। আর খেতেও কি বলবো ভীষণ মজা ছিল, সবাই খেয়ে বলেছে অনেক মজা হয়েছে। তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে আমার এই সহজ রেসিপিটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো আপনারা চাইলে একটু ঝোল ঝোলও রাখতে পারেন, আপনাদের ইচ্ছা মতো আপনারা শুকিয়ে নেবেন। তবে আমি একটু হালকা ঝোল ঝোলই রাখি, যেহেতু বাচ্চারা খায়, পোলাওয়ের সঙ্গে কিন্তু একটু ঝোল ঝোল থাকলে ওরা বেশি পছন্দ করে। এরপর আবার একটু পেঁয়াজ বেরেস্তা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি দুই পিস লেবুর রস। এই তো আমার রান্নাটা শেষ। তো সবাই ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।